18 বছর বয়স হলে যুক্তরাজ্যে বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগ দিতে হবে বলে নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছেন ঋষি সুনাক, যে ব্যাপারটি সবার জন্য প্রযোজ্য হবে বলে জানা যায়। আগামী 4 জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচন। বর্তমান শাসক দল কনজারভেটিভ পার্টির নির্বাচনী ঘোষণায় বলা হয়েছে, 18 বছর বয়স হলে দেশের সবাইকে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হবে এক বছরের জন্য, কিংবা প্রত্যেক মাসের একটি উইকেন্ডে স্বেচ্ছাশ্রম দিতে হবে সামাজিক কাজে। ঋষি সুনাকের এই নির্বাচনী ঘোষণা কার্যকর হলে রাজপরিবারের সদস্যরাও তার আওতায় পড়বেন কিনা তা নিয়েও সংশয় কাটছে না। কনজারভেটিভ পার্টি বা প্রধানমন্ত্রী ঋষি সুনাকের এই নির্বাচনী ঘোষণা কাঁপিয়ে দিয়েছে প্রায় গোটা ব্রিটেনকে। এবারের নির্বাচনী ইশতেহার ঘোষণায় প্রথম বড়সড় বিতর্কের জন্ম দিল সুনাকের কনজারভেটিভ দল। ব্রিটিশ প্রশাসনের সিনিয়র মন্ত্রী অ্যানমেরি ট্রেভেলিয়ানের মতে, গোটা দুনিয়ায় এই ধরনের ন্যাশনাল সার্ভিস স্কিম অল্প বয়সীদের সব দিক থেকে পরিপূর্ণ করে তুলতে সহায়ক করেছে। কনজারভেটিভ পার্টির নির্বাচনী ইস্তাহার অনুযায়ী 18 বছর বয়সীরা সেনাবাহিনীতে এক বছর কাজ করার জন্য পারিশ্রমিক পাবে। তবে ব্রিটিশ রাজপরিবারের সদস্যদেরও এই কাজে যোগ দেওয়া বাধ্যতামূলক কিনা সেটা ঠিক করবে রয়্যাল কমিশন বলে জানিয়েছেন কনজারভেটিভ দলের একজন মুখপাত্র। উল্লেখ্য যে অতীতে ব্রিটিশ রাজপরিবারের সদস্যদের সেনায় যোগ দেওয়ার নজির রয়েছে। প্রিন্স উইলিয়াম নিজে 7.5 বছর সেনাবাহিনীতে পুরো দস্তর কাজ করেছেন। গত সপ্তাহে কিং চার্লস আর্মি এয়ার কোরের কর্নেল ইন চিফের পদমর্যাদা প্রদান করেছেন প্রিন্স উইলিয়ামকে। একটা সময়ে ব্রিটেনের সশস্ত্র বাহিনীতে যোগদান ছিল বাধ্যতামূলক। 1939-এর সেপ্টেম্বরে এই মর্মে আইন পাশ করে ব্রিটিশ পার্লামেন্ট। তবে এই ন্যাশনাল সার্ভিসের ব্যবস্থা ধীরে ধীরে উঠিয়ে দেওয়া শুরু হয় এবং 1963 সালে সম্পূর্ণভাবে উঠে যায়। News desk, UKBD time.